রেডি।
ভাই মাত্র যাচ্ছি পানির দামে ওয়ান পিস ভাই, পানির দামে ওয়ান পিস আছে, ঠিক আছে?
পানির দামে ওয়ান পিস
পাইকারি দামে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিয়ে থাকি। আমার ঠিকানা ভাই গাউসিয়া, ভুলতা গাউসিয়া, হাজি শের আলী মার্কেট, সাওঘাট। ভুলতা গাউসিয়া তিন চার মিনিট সময় লাগবে, বুঝছেন ভাই? পানির দামে যাচ্ছে দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মাল, ঠিক আছে ভাই?
কত টাকা ভাই?
আগে তো একশো বিশ টাকা পাচ্ছি, এখন আপনি বলেন ভাই কত দিতাম?
ভাই দশ টাকা ছাড় দেন,
দশ টাকা না ভাই, আরো বেশি ডিসকাউন্ট দিব ভাই, আরো বেশি ডিসকাউন্ট দিব, মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা ডিজিটাল প্রিন্টার ভাই, একশো বছর রং গ্যারান্টি দেবো ভাই, একশো বছর রং গ্যারান্টি দেবো, মাত্র নব্বই পাইকারি।
আরো বেশি ডিসকাউন্ট। ভাই কত টাকা? মাত্র নব্বই টাকা। নব্বই টাকায়, মাত্র নব্বই টাকায় ওয়ান পিস।
নব্বই টাকা ওয়ান পিস ভাই, বাংলাদেশে কোনো পাইবেন না ভাই ডিজিটাল প্রিন্টার ওয়ান পিস মাত্র নব্বই টাকা ভাই। আমরা যাচ্ছি ভাই ডিজিটাল প্রিন্টার ওয়ান পিস মাত্র নব্বই টাকা পাইকারি।
এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই দেখেন ভাই, শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না ভাই, শুধুমাত্র হ্যাঁ এমন কোনো সুন্দর সুন্দর কালেকশন হবে ভাই, মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা একশো পিস নিয়ে শুরু করেন ভাই, বেকার থাকেন না ভাই, বেকার তো অভিশপ্ত জিনিস, মাত্র নব্বই টাকা পাইকারি।
এরকম সুন্দর সুন্দর কালেকশন হবে। নব্বই টাকায় ওয়ান পিস। এরকম দেখা গেছে দেখে দেখে নিতে পারবে,
হ্যাঁ ভাই, এরকম সেটিং বেডি ভাই, একশো পিস করে বানিং করা আছে, যার যে কেউ যে কয় পিস লাগায় আমি দিমু ভাই, একশো দুইশো তিনশো পাঁচশো কাছে মাল নিতে পারেন আমার কাছে, আমার কাছে অফুরন্ত মাল আছে ভাই, মাত্র নব্বই টাকা শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না ভাই। এই যে খুচরা আমার কোনো নক করবেন না, অনলি অনলি পাইকারি, পাইকারি অনলি পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
একশো পিস নিয়ে শুরু করেন ভাই, আল্লাহর নামলে একশো পিস শুরু করেন ভাই। আমরা ভাই সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশন মাল দিয়ে রাখি সারা বাংলাদেশে ভাই।
ভাই অনলাইনে নিতে পারবে, কুরিয়ার কন্ডিশন নিতে পারবে। ভাই ভিডিও কলে দেখবে, এরকম এক এক পিড়ি দেখবে, দেখার পরে অর্ডার করবে, নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবে, খালি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা আমার বিকাশ করে দিবেন, এই টাকা মেমোতে মাইনাস করে দিন ভাই।
পাঁচশো দশ টাকা। আচ্ছা, ওটা মেমো থেকে মাইনাস হয়ে যাবে
হ্যাঁ নগদ মেমোতে মাইনাস করে দিন ভাই, পাঁচশো দশ টাকা মেমোতে মাইনাস করে দেবো, ঠিক আছে? বাদ বাকি টাকা দিয়ে কুরিয়ার সার্ভিসে মাল তুলে কন্ডিশনে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল দিবেন ভাই।
সারা বাংলাদেশে। ভাই যদি সরাসরি এসে নিতে চায়
ভাই সরাসরি নিতে পারবে, কোনো সমস্যা নাই। দেখেন এই যে আমি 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 একটা আপনার আপনার একটা নগদ একটা এক্সাম্পল দেয়, এই দেখেন এক পার্টির মাল দিছি ভাই, ঠিক আছে, দুইশো পিস মাল দিছি, এই যে হ্যাঁ পার্টির স্টেট পাঁচটা দিছি, ঠিক আছে, দুইশো পিস মাল দিছি ভাই।
দুইশো পিসে। আচ্ছা, দুইশো পিস চলে যাচ্ছে।
আমি মিথ্যা তো ভাই ব্যবসা করি না ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে? এই দেখেন
ভাই এর এর থেকে কি ভালো ভালো আছে?
ভাই, এতে দামিও আছে আরো, দিমু সমস্যা নাই, হ্যাঁ দামিও আছে, মাত্র নব্বই টাকার মালটা শেষ করি, মাত্র নব্বই টাকা, একশো পিস মালের দাম মাত্র আপনার নয় হাজার টাকা ভাই।
এর থেকে দামি আছে নয় হাজার টাকার ব্যবসা।
হ্যাঁ একশো পিস মালের দাম নয় হাজার টাকা ভাই। ভাই একশো বছর রং করে দেবো ভাই, সামনে পিছনে সমান ভাই।
ভাই এগুলো তো দেখা গেছে হাটে, বিভিন্ন জায়গায়, দোকানে, সব জায়গায় বিক্রি করতে পারবে।
দেখেন ভাই, এটা হকারি মেলায়, ফুডে, শোরুমে, দোকানে, বাসায় সব জায়গায় বেচতে পারেন, মাত্র নব্বই, মাত্র নব্বই টাকা।
এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা,
এই দেখেন শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না, ঠিক আছে? শুধুমাত্র পাইকারি, পাইকারি, খুচরা কোনো জানতো করবেন না, অনলি পাইকারি, ঠিক আছে?
অনলি পাইকারি।
অনলি পাইকারি। এই দেখেন,
যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র নব্বই টাকায় নিবেন।
হ্যাঁ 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 এই দেখেন মাত্র নব্বই টাকা শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না
নব্বই টাকা, নব্বই টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
ভাই। এটা আপনার যদি হ্যাঁ বিক্রি করে দুইশো টাকা বিক্রি করতে পারবো, একশো আশি টাকা বিক্রি করতে পারবো, হ্যাঁ একশো আশি দুশো টাকা বিক্রি করতে পারবো,
একশো আশি দুশো টাকা বিক্রি করতে পারবে। মানে এক একটাই হচ্ছে যে দামে নেবে ডাবল লাভে বিক্রি করতে পারবে, ডাবল লাভে আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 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 ডাবল লাভে বিক্রি করবেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন মাত্র মাত্র নব্বই টাকা ভাই পাইকারি, মাত্র নব্বই টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন, মাত্র নব্বই টাকা,
এই দেখেন digital printer, digital printer মাত্র নব্বই, শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো নক করবেন না।
digital প্রিন্টের মধ্যে
এই দেখেন শুধুমাত্র নব্বই টাকা পাইকারি, হ্যাঁ নব্বই টাকা ওয়ান পিস, ঠিক আছে ভাই।
নব্বই টাকায় ওয়ান পিস। দেখেন
এই দেখেন সামনে পিছনে সমান সমান কাজ ভাই, এই দেখেন সামনে পিছনে সমান, মাত্র নব্বই টাকা পাইকারি, ঠিক আছে ভাই।
সমান কালেকশন থাকবে, মাত্র নব্বই টাকা।
এখন ভাই নব্বই টাকার মাল শেষ, এখন হচ্ছে মাত্র আপনার একশো দশ টাকা করে, একশো দশ টাকা বুটিক্সের মাল ভাই, বুঝছেন?
একশো দশ টাকা বুটিক্সের কালেকশন মাত্র একশো দশ,
হ্যাঁ মাত্র একশো দশ টাকা পাইকারি। এই দেখেন মাত্র একশো দশ টাকা পাইকারি।
মাত্র একশো দশ।
এই দেখেন মাত্র মাত্র একশো দশ টাকা পাইকারি,
দেখেন সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো দশ। এগুলো তো দেখা যাচ্ছে সব ফ্রি সাইজ হবে,
সব ফ্রি সাইজ ভাই, সব ফ্রি সাইজ, মাত্র একশো দশ টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি ভাই। খুচরা কোনো নক করবেন না, খুচরা খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি। একশো পিস মাল নিয়ে ব্যবসা শুরু করবেন ভাই, আল্লাহর নাম লিয়া লাখ লাখ টাকা লাগালাম ব্যবসা করার জন্য ভাই। এই দেখেন ভাই মাত্র মাত্র নব্বই ভাই, মাত্র একশো দশ টাকা পাইকারি, সারা বাংলাদেশে ভাই কুরিয়ার সার্ভিস করেন মাল ভাই।
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে নিতে পারবে।
এখানে সেটিং বেরিয়ে আছে ভাই, আমার কথা আপনি দুইশো তিনশো পাঁচশো কাছে মাল নেওয়া অনেক আপনার ভাই, ঠিক আছে? আপনি আমার একশো পিস মাল শুরু করেন আল্লাহর নাম লিয়া, কিংবা দুইশো পিস মাল শুরু করেন, আর দুইশো পিস মাল নিলে ভাই বিশ পিস মাল ফ্রি, দুই বিশ পিস ফ্রি ভাই, বিশ পিস ফ্রি দিন ভাই।
বিশ পিস ফ্রি, দুইশো পিসে বিশ পিস ফ্রি।
এরকম মাল গুইনা আমরা বিশ পিস মাল ফ্রি দিয়ে দিব, দুইশো পিস মাল নিলে আমরা যেটাই নেন যেটাই নেন বিশ পিস মাল ফ্রি, বাংলাদেশে কোনো কেউ দিতে পারবে আমি দিব ভাই, আমি দিব ভাই,
আচ্ছা দুইশো পিস যেটাই যে কোনো কালেকশন নিক না কেন বিশ পিস ফ্রি পাবে।
বিশ পিস ফ্রি পাবেন ভাই। যদি দুইশো পিস মাল নেন বিশ পিস ফ্রি ভাই।
এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাত্র হচ্ছে একশো দশ টাকা।
এই দেখেন ভাই মাত্র একশো দশ টাকা পাইকারি। এই দেখেন ঠিক আছে, মাত্র একশো দশ টাকা পাইকারি।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে মাত্র একশো।
এই দেখেন
আচ্ছা প্রতিটা পেটিতে আলাদা আলাদা ডিজাইন থাকবে,
হ্যাঁ ভাই আলাদা আলাদা ডিজাইন থাকবে। এই দেখেন ভাই, দেখেন ভাই, এই দিকে ভাই দেখেন সব সেটিং বেডি ভাই, একটা এক কালার একটা এক ডিজাইন ভাই, ঠিক আছে? এটা বুটিক্সের মাল, ঠিক আছে? রং কস গ্যারান্টি আছে একশো পার্সেন্ট ভাই, একবার না একশো পার্সেন্ট রং কস আছে।
একশো একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন বুটিক্সের মাল, ঠিক আছে, মাত্র একশো দশ টাকা ভাই। একশো পিস মালের দাম মাত্র এগারো হাজার ভাই। ভাই এগারো হাজার ব্যবসা শুরু করেন, এটা হকার মেলায় ফুডে শোরুমে দোকানে বাসায় সব জায়গায় বেচেন ভাই, ঠিক আছে? তার কাছে থাকবে আমার কাছে উন্না ভাই, হ্যাঁ উন্না থাকবে ভাই, উন্না থাকবে, ঠিক আছে?
অন্যও আছে
উন্না মাত্র ষাট টাকা করে ভাই, হ্যাঁ পাইকারি মাত্র ষাট টাকা পাইকারি।
মাত্র ষাট টাকা,
এই দেখেন ষাট টাকা উন্না ভাই, এই দেখেন মাত্র ষাট টাকা ডিজিটাল প্রিন্টার ভাই, হ্যাঁ মাত্র ষাট টাকা।
ষাট টাকায় ওড়না দেখেন, ডিজিটাল প্রিন্ট ওড়না মাত্র ষাট টাকা,
এই দেখেন মাত্র ষাট টাকা পাইকারি ডিজিটাল প্রিন্টার, শুধু একটা সিল থাকবে ভাই, কোম্পানির একটা সিল থাকবো, মাত্র ষাট টাকা করে পাইকারি ডিজিটাল প্রিন্টার ভাই, মাত্র ষাট টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি।
শুধু একটা জোড়া থাকবে ভাই।
এখানে পৌনে পাঁচ হাত, পৌনে পাঁচ হাত উন্না থাকবো, সাড়ে চার হাত উন্না থাকবো, মাত্র ষাট টাকা করে পাইকারি ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ কি পাকিজার উন্না ভাই, বক্কর চক্কর মাল না ভাই, পাকিজার সেটিং বেডি ভাই।
পাকিজার ওড়না এরকম পেরি পেরি কালেকশন থাকবে,
এই দেখেন ভাই পেটি পেটি কাজ ভাই, দেখেন ভাই সব সেটিং পেটি, ঠিক আছে? একশো পিস বানি করা আছে, যার থেকে একশো পিস লাগিয়ে দিতে পারবেন ভাই, মাত্র ষাট টাকা উন্না, একশো পিস উন্নার দাম ছ হাজার টাকা, আর একশো পিস জামার দাম মাত্র এগারো হাজার টাকা।
সেটিং পেরি থাকবে
আর একটা আছে একশো পিস জামার দাম হচ্ছে কি আপনার নয় হাজার টাকা। আর যদি আরো আরো কম দামি চান সত্তর টাকা আছে, ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
নয় হাজার টাকা। ভিডিওর উপর নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভিডিওর উপর না বাজার ফোন দিবেন, কোনো সমস্যা নেই।